আপনারা বিভিন্ন ধরনের ফসল চাষ করেন, যেমন বেগুন, টমেটো, লঙ্কা, শসা, তরমুজ, কুমড়ো, এইসব ফসলে বিভিন্ন সময় ব্যাপক পরিমাণে সাদামাছির আক্রমণ বেড়ে যায়। ব্যাপক পরিমাণে সাদামাছি আপনারা দেখতে পান। আর দেখা মাত্রই আপনারা কি করেন, বাজার থেকে বিভিন্ন ধরনের কেমিক্যাল কম্পোজিশনের যেসব কীটনাশক হয় সেগুলোকে নিয়ে আসেন, গাছে প্রয়োগ করেন, কোনোটিতে কাজ পাচ্ছেন আবার কোনোটিতে কাজ করছেই না, সাদামাছি পরপর বেড়েই যাচ্ছে। আর যার ফলে আপনার গাছকে এক তো রস শোষণ করে দুর্বল করছে, তার পাশাপাশি বিভিন্ন ধরনের ভাইরাস জনিত রোগ আপনার গাছে ছড়িয়ে দিচ্ছে, আর যার ফলে আপনার গাছ থেকে একটা ভালো যে ফলন সেটা আর পাচ্ছেন না। নমস্কার, আমি শান্ত, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এই যে আপনারা সাদামাছি নিয়ন্ত্রণ করার জন্য বাজার থেকে বিভিন্ন কেমিক্যাল কম্পোজিশনের যে কীটনাশক নিয়ে আসছেন, কোনোটিতে কাজ পাচ্ছেন আবার কোনোটিতে কাজ পাচ্ছেন না, কেন, কি কারণে সাদামাছির শরীরে রেজিস্ট্যান্স পাওয়ারটা বেড়ে যাচ্ছে, যার কারণে এই ধরনের কীটনাশক কাজ করছে না। এর পাশাপাশি আলোচনা করব এখন এই আধুনিক যুগে একেবারে আধুনিক প্রযুক্তিতে তৈরি যে কেমিক্যাল কম্পোজিশন গুলো আছে, যেগুলো সাদামাছির শরীরে রেজিস্ট্যান্স তৈরি হয় না, যেগুলোকে এক থেকে দুবার ব্যবহার করেই আপনারা সাদামাছিকে একেবারে নিয়ন্ত্রণ করতে পারবেন, সেই সব কীটনাশকগুলোকে কখন কিভাবে ব্যবহার করবেন এবং এই কীটনাশকগুলো কিভাবে কাজ করে সেই সব বিষয়গুলো নিয়েও এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমে আপনাদের সঙ্গে আলোচনা করা যাক যে এই যে আপনার ফসলে সাদামাছি দেখা মাত্র আপনারা বাজার থেকে গেলেন, সেখান থেকে একটা কীটনাশক নিয়ে এলেন, সেটাকে গাছে প্রয়োগ করলেন, দেখলেন দু একটা সাদামাছি মরলো আর মরলো না, দ্বিতীয়বার প্রয়োগ করলেন আর একটা সাদামাছি মরলো না, বরঞ্চ গাছে সাদামাছির পরিমাণ বেড়ে গেছে। এটা কি কারণে হচ্ছে? এর কারণ বলতে গেলে ভারত, বাংলাদেশ এইসব জায়গায় যেসব সাদামাছিগুলোকে দেখা যায় সেগুলো অর্গানোফসফেট যেমন অ্যাসিফেট, টাইজোফস বা পাইরিথয়েড বা নিকোটিনয়েড গ্রুপের যেসব কীটনাশকগুলো হয়ে থাকে, এদের বিরুদ্ধে এদের শরীরে রেজিস্ট্যান্স পাওয়ার তৈরি করে নিয়েছে। ব্যাপক পরিমাণে রেজিস্ট্যান্স পাওয়ার তৈরি করার ফলে যখন আপনারা এই গ্রুপের যেসব কীটনাশকগুলো হয়ে থাকে, বিশেষ করে পাইরিথয়েড, নিকোটিনয়েড, তারপরে অর্গানোফসফেট, এই গ্রুপের যেসব কীটনাশকগুলো হয়ে থাকে সেগুলো যখন গাছে প্রয়োগ করছেন তখন কি হয়, সাদামাছি তার শরীরে এমন একটা এনজাইম তৈরি করে যার ফলে ওই কীটনাশক যে সাদামাছির শরীরে প্রবেশ করলো তার শরীরের মধ্যে যে বিষক্রিয়া ঘটাবে সেটা আর ঘটাতে পারছে না, যার ফলে সাদামাছি আর মরে না। তো এটা কি কারণে হচ্ছে আরো যদি ডিটেলসে বলা যায়, সাদামাছির শরীরে ডিটক্সিফাইং এনজাইম তৈরি করে নিয়েছে। এদের ডিএনএ এতটাই পরিবর্তনশীল, এতটাই নিজেকে পরিবর্তন করে নিয়েছে যে এই ভারত এবং বাংলাদেশ এই সব অঞ্চলে যেসব সাদামাছিগুলো পাওয়া যায় তাদের শরীরে ডিটক্সিফাইং এনজাইম তাদের শরীরে তৈরি করে ফেলেছে, যার ফলে অর্গানোফসফেট এবং পাইরিথয়েড এবং নিকোটিনয়েড গ্রুপের যেসব কীটনাশকগুলো হয় সেই সব কীটনাশক যখন আপনারা গাছে প্রয়োগ করছেন, সাদামাছির শরীরে ওই কীটনাশকের বিষক্রিয়া প্রবেশ করলো, কি হয়, ওদের শরীরে তৈরি ডিটক্সিফাইং যে এনজাইম সেগুলো এতটাই প্রতিরোধ ক্ষমতা তৈরি করে দিয়েছে যে সাদামাছির শরীরে ওই কীটনাশক আর কোনোভাবেই বিষক্রিয়া ঘটাতে পারে না, যার ফলে আর মারা যায় না। আর একটা কারণে সাদামাছি মরে না, সেটার কারণ হলো আমরা একটা সাদামাছি কীটনাশক একটা প্রয়োগ করলাম, তার দু থেকে চার দিন পর আবার একটা অন্য কেমিক্যাল কম্পোজিশনে সাদামাছির কীটনাশক নিয়ন্ত্রণ করার জন্য কীটনাশক প্রয়োগ করলাম, যার ফলে ক্রস রেজিস্ট্যান্ট পাওয়ার তৈরি হয়ে যায়। মানে এক তো ডিটক্সিফাইং এনজাইম তৈরি করছে তার শরীরে, তার ফলে আবার একটা কীটনাশক যদি করি আরো একটা ডিটক্সিফাইং এনজাইম তৈরি করছে, যার ফলে দুটো কীটনাশকের দু ধরনের এনজাইম তৈরি করার ফলে আর কোনো ধরনের কীটনাশক প্রয়োগ করলেও সাদামাছি আর ওখানে নিয়ন্ত্রণ করতে পারবে। এবার আপনাদের সঙ্গে আলোচনা করা যাক আপনারা কোন কেমিক্যাল কম্পোজিশনে কীটনাশকগুলোকে ব্যবহার করে খুব সহজেই সাদামাছিকে নিয়ন্ত্রণ করতে পারবেন। যে কেমিক্যাল কম্পোজিশন গুলোকে ব্যবহার করলে সাদামাছির শরীরে রেজিস্ট্যান্ট পাওয়ার তৈরি হয় না এবং এক থেকে দুবার ব্যবহার করলেই আপনার ফসলের সাদামাছিকে পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করতে পারবে। তার এক নম্বরে হলো ডাইফেনথিউরন পঁচিশ পার্সেন্টের সঙ্গে পাইরিপ্রক্সিফেন পাঁচ পার্সেন্ট এসি, যেটা পারিজাত কোম্পানির জাইফেনের মধ্যে থাকে। এই কেমিক্যাল কম্পোজিশনটার গুণাগুণ কি না, এই কেমিক্যাল কম্পোজিশন হলো ইনসেক্ট গ্রোথ রেগুলেটর হিসেবে কাজ করে, কন্ট্যাক্ট এবং পাকস্থলী বিষক্রিয়ার মাধ্যমে কাজ করে থাকে। আর এর দুটো আরো দুটো গুণ কি না, ওয়ান শট সলিউশনের মাধ্যমে এই কীটনাশক প্রয়োগ করার সাথে সাথে একেবারে নিম্ফো, অ্যাডাল্ট এবং ডিম সমস্ত স্টেজের যে সাদামাছিগুলো হয়ে থাকে তাদেরকে মারতে পারে। এছাড়া কুইক নকডাউন এফেক্ট এই কীটনাশকের মধ্যে দেখা যায়, মানে এই কেমিক্যাল কম্পোজিশনের মধ্যে একমাত্র কুইক নকডাউন এফেক্ট দেখা যায়। বয়স্ক যে সাদামাছি, যেসব সাদামাছিগুলো ডিম দিচ্ছে তাদের উপর ব্যাপক পরিমাণে দেখা যায়। অর্থাৎ গাছে স্প্রে করার এক থেকে দু ঘন্টার মধ্যেই বয়স্ক সাদামাছিগুলো পুরো পাতা থেকে ঝরে মরে পড়তে আপনারা দেখতে পাবেন। এছাড়া ট্রান্সল্যামিনেশন অ্যাক্টিভিটি থাকার জন্য আমরা গাছের পাতার উপরে যখন স্প্রে করি পাতার তলায় বেশি পরিমাণ সাদামাছি থাকে, তো তারাও খুব সহজে তাদের শরীরে এই কীটনাশক পৌঁছে যায় এবং দ্রুত বিষক্রিয়া ঘটায় কুইক নকডাউন এফেক্টের জন্য, যার ফলে খুব সহজেই কিন্তু আপনারা সাদামাছি মরতে দেখতে পাবেন। এই কীটনাশকটিকে অর্থাৎ এই পারিজাত কোম্পানির জাইফেনকে আপনারা তিরিশ এম এল প্রতি পনেরো লিটার জলে গুলে সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে আপনারা বেগুন, টমেটো, লঙ্কা, শসা এইসব ফসলে আপনারা প্রয়োগ করতে পারেন। এই পারিজাত কোম্পানির জাইফেনকে একবার ব্যবহার করার প্রায় কমপক্ষে দশ থেকে পনেরো দিন পরই আপনারা দ্বিতীয়বার প্রয়োগ করতে পারবেন।
দু নম্বর যে কেমিক্যাল কম্পোজিশনটি আপনারা ব্যবহার করতে পারেন সেটা হলো পাইরিফুকুইনাজল টোয়েন্টি পার্সেন্ট ডব্লিউজি, যেটা টাটা র্যালিজের ক্লাস্টোর মধ্যে থাকে। এই কেমিক্যাল কম্পোজিশনটা কিভাবে কাজ করে? এটা একটি স্পর্শজনিত কীটনাশক হলো পোকাদের সংস্পর্শে আসা, অর্থাৎ সাদামাছির সংস্পর্শে আসা মাত্রই তাদের খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। এই কেমিক্যাল কম্পোজিশনেরও ট্রান্স ল্যামিনার ক্রিয়া বর্তমান থাকার জন্য খুব সহজেই সাদামাছি যে রস শোষণ করে খাচ্ছে সেই রসের মাধ্যমে সাদামাছির শরীরে খুব সহজেই প্রবেশ করে এবং প্রবেশ করার সাথে সাথেই সাদামাছিদের শরীরে খুব দ্রুত বিষক্রিয়া ঘটিয়ে দেয়, যার ফলে সাদামাছি আস্তে আস্তে মারা যায়। আর এই কেমিক্যাল কম্পোজিশনের আরো একটা গুণ হলো দীর্ঘদিন পর্যন্ত গাছের শরীরের রসের মধ্যে মিশে থাকতে পারে, যার কারণে খুব সহজেই সাদামাছির শরীরে ব্যাপক পরিমাণে আস্তে আস্তে প্রবেশ করতে থাকে এবং দীর্ঘদিন পর্যন্ত সুরক্ষা দিয়ে থাকে। এই টাটার ক্লাস্টোকে আপনারা সাধারণত এক গ্রাম প্রতি লিটার জলে গুলে আপনারা সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে একেবারে বিকেলের দিকে প্রয়োগ করবেন। একবার প্রয়োগ করার প্রায় দশ থেকে পনেরো দিন পর দ্বিতীয়বার আপনারা ব্যবহার করবেন। তিন নম্বর যে কেমিক্যাল কম্পোজিশনটিকে আপনারা সাদামাছি নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহার করতে পারেন সেটি হলো এপিডো পাইরোপোপেন পাঁচ পার্সেন্ট ডিসি ফর্মে থাকে, যেটা বিএসএফ কোম্পানির সাফিনার মধ্যে আমরা পেয়ে থাকি। এই সেফিনা হলো একটি ব্রড স্পেকট্রাম কীটনাশক হওয়ার কারণে এটা কীটপতঙ্গ, যেসব কীটপতঙ্গ রস শোষণ করে প্রচুর পরিমাণে খায় তাদের শরীরে দ্রুত প্রবেশ করতে পারে কন্ট্যাক্ট এবং সিস্টেমিক ভাবে কাজ করার কারণে, এবং সেই কীটপতঙ্গদের শরীরে ঢোকা মাত্রই তাদের সবার প্রথমে এক ঘন্টার মধ্যে তাদের খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, যার কারণে অবশেষে পোকা ডিহাইড্রেশন এবং অনাহারে মারা যায়। আর যেহেতু রস শোষণকারী পোকাদের বিরুদ্ধে কাজ করে, অর্থাৎ সাদামাছির বিরুদ্ধে ব্যাপক পরিমাণে কাজ করে, তাই নিম্ফ এবং প্রাপ্তবয়স্ক যেসব সাদামাছি হয়ে থাকে তারা বেশি পরিমাণ গাছ থেকে রস শোষণ করে খেতে থাকে। আর যাদের যার কারণে এই নিম্ফ এবং প্রাপ্তবয়স্ক যে সাদামাছিগুলো হয়ে থাকে এদেরকে দ্রুত মেরে ফেলতে পারে। প্রায় স্প্রে করার এক থেকে দু ঘন্টার মধ্যে আপনারা রেজাল্ট দেখতে পাবেন। আর এই বিএসএফ এর সেফিনাকে আপনারা তিরিশ এম এল প্রতি পনেরো লিটার জলে বিকেলের পড়ন্ত রোদ, অর্থাৎ বিকেলবেলা রোদ কমে গেলে তখন আপনারা প্রয়োগ করবেন। একবার প্রয়োগ করার কমপক্ষে পনেরো দিন পর আপনারা দ্বিতীয়বার প্রয়োগ করতে পারবেন। চার নম্বর যে দুই মিশ্র কেমিক্যাল কম্পোজিশনকে আপনারা একসাথে ব্যবহার করে দ্রুত সাদামাছিকে নিয়ন্ত্রণ করতে পারবেন সে দুটো হলো, একটা হচ্ছে ডাইনেথোফিউরন টোয়েন্টি পার্সেন্ট এসজি, অর্থাৎ যেটা পিআই কোম্পানির ওসিন, এবং তার সাথে ইমিডাক্লোরোপিড সত্তর পার্সেন্ট ডব্লিউজি যেটা বায়ার কোম্পানির অ্যাডমায়ার। এই দুটোকে যদি আপনারা একসাথে মিশিয়ে গাছে প্রয়োগ করেন তাহলে দ্রুত সাদামাছিকে আপনারা মারতে পারবেন।
এই মিশ্র কেমিক্যাল কম্পোজিশনটি একসাথে ব্যবহার করার কাজ আপনারা কি পাবেন, এই দুই কীটনাশক স্নায়ুতন্ত্রের বিষক্রিয়া ঘটিয়ে কীটপতঙ্গদের মেরে ফেলতে পারে। তাই এই কীট এই দুই কীটনাশককে যখন আপনারা গাছের পাতায় প্রয়োগ করবেন, ট্রান্স ল্যামিনার ক্রিয়া বর্তমান থাকার জন্য খুব সহজে জাইলেমের মাধ্যমে প্রবেশ করে রসের মধ্যে মিশে যাবে। আর যখনই সাদামাছি নিম্ফ এবং প্রাপ্তবয়স্ক যে সাদামাছিগুলো হয় তারা যখন রস শোষণ করে খাবে, তাদের শরীরে প্রবেশ করবে, স্নায়ুতন্ত্রের বিঘ্ন ঘটবে এবং দুটো মৃত্যু ঘটবে ওই সাদামাছিগুলো, যার ফলে আর সাদামাছি ডিম দিতে পারবে না, যার ফলে আপনার সাদামাছি আস্তে আস্তে কমে যাবে। তো এই পিআইয়ের ওসিন আপনারা সাড়ে ছ গ্রামের পাতা পনেরো লিটার জলের জন্য, আর তার সাথে দু গ্রাম যে অ্যাডমায়ারের পাতা, দুটোকে একসাথে মেশাবেন, মিশিয়ে এর সাথে অল্প পরিমাণে হচ্ছে আপনারা স্টিকার মেশাবেন। স্টিকার মিশিয়ে একেবারে সূর্য অস্ত যাওয়ার সময়, অর্থাৎ সূর্য পড়ন্ত বেলায় আপনারা আপনার ফসলে যেমন বেগুন, টমেটো, লঙ্কা, কুমড়ো এইসব ফসলের আপনারা প্রয়োগ করুন এবং আস্তে আস্তে সাদামাছিকে খুব দ্রুত আপনারা কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবেন। এবং এই কেমিক্যাল কম্পোজিশন গুলোকে, অর্থাৎ এই পিআর ওসিন এবং ইমিডাক্লোরোপিড অর্থাৎ বায়ারের অ্যাডমায়ারকে দুটো একসঙ্গে ব্যবহার করলে একবার ব্যবহার করার প্রায় পনেরো থেকে কুড়ি দিন পরেই আপনারা দ্বিতীয়বার প্রয়োগ করুন, তাহলে কিন্তু কাজটা আপনারা ভালো পাবেন। সবশেষে আপনাদের বলে রাখি, আপনারা যখন ব্যাপক পরিমাণে কেমিক্যাল কম্পোজিশনের যেসব কীটনাশক সাদামাছি নিয়ন্ত্রণ করার জন্য বারবার প্রতিদিন ব্যবহার করে এসেছেন, যার ফলে আর সাদামাছিকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, তখন আপনারা শেষ প্রচেষ্টা হিসেবে একটা কাজ করতে পারেন, সেটা হলো বিউভেরিয়া ব্যাসিনা নামক এক ধরনের ছত্রাক, যেটা বাজারে বায়ো ইনসেকটিসাইড পাউডার নামে পরিচিত। এটাকে আপনারা কি করবেন, গাছেতে প্রয়োগ করবেন। ব্যাপক পরিমাণে যদি আপনারা প্রয়োগ করে দেন তাহলে এরা কি করবে, এই বিউভেরিয়া ব্যাসিনা ছত্রাকটা এদের যে স্পোর গুলো সাদামাছির সংস্পর্শে আসা মাত্রই ওদের শরীরের কিউটিক্যালের মাধ্যমে খুব সহজেই তাদের শরীরের ভেতরে প্রবেশ করবে এবং ছত্রাক আস্তে আস্তে বিস্তার লাভ করার সাথে সাথে তাদের শরীরে বিভিন্ন ধরনের জৈব বিষক্রিয় পদার্থগুলোকে ছাড়তে থাকবে এবং তাদের শরীর থেকেই পুষ্টিমৌল আস্তে আস্তে নিষ্কাশ করতে থাকবে, মানে নিয়ে তারা এক তো হচ্ছে বিস্তার লাভ করবে, দুই হচ্ছে বিভিন্ন ধরনের বিষক্রিয়া পদার্থ তাদের শরীরের মধ্যে প্রবেশ ঘটাবে, যার ফলে পোকা, এই সাদামাছি বা অন্যান্য পোকা আস্তে আস্তে মৃত্যুর দিকে ঢলে পড়বে। আর এই বিভেরিয়া ব্যাসিনাকে আপনারা যদি প্রয়োগ করতে চান, বাজারে বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, Katyayani company Beauveria bassiana bio insecticide পাওয়া যায় পাওয়া যায় এছাড়া টেন্স কোম্পানির পাওয়া যায়। এই বায়ো ইনসেকটিসাইড যে পাউডার গুলো হয় বিভেরিয়া ব্যাসিনা, এগুলোকে সাধারণত আড়াইশো থেকে তিনশো গ্রাম প্রতি পনেরো লিটার জলে গুলে একেবারে ঠান্ডার সময়, অর্থাৎ সন্ধ্যের পর আপনারা গাছে ভালোভাবে স্প্রে করুন। গাছের ওপর থেকে নিচে পর্যন্ত সমস্ত জায়গা যদি এই বিভেরিয়া ব্যাসিনার যে বায়ো ইনসেকটিসাইড পাউডার, এটাকে জলে গুলে সমস্ত গাছকে ভিজিয়ে দিতে পারেন সাদামাছি আক্রান্ত গাছগুলোকে, তাহলে খুব সহজে সাদামাছির সংস্পর্শে আসবে এবং ওদের শরীরে বিষক্রিয়া ঘটাতে পারবে। তবে এই জায়গায় বলে রাখি, বিভেরিয়া ব্যাসিনা এই ধরনের বায়ো ইনসেকটিসাইড যদি আপনারা ব্যবহার করতে চান তাহলে এর সাত দিন আগে পর্যন্ত রাসায়নিক কীটনাশক ব্যবহার বন্ধ করে দিতে হবে, ছত্রাকনাশক ব্যবহার বন্ধ করে দিতে হবে এবং এটা প্রয়োগ করার প্রায় পনেরো দিন পর্যন্ত আপনারা কোনো রাসায়নিক ছত্রাকনাশক ব্যবহার করতে পারবেন না, তাহলে আপনারা ব্যাপক পরিমাণ একটা রেজাল্ট দেখতে পাবেন। আশা করি আমি আপনাদের বোঝাতে পারলাম যে সাদামাছিকে আপনারা কিভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন, সাদামাছিকে আপনারা বিভিন্ন ধরনের যে কীটনাশক ব্যবহার করছেন সেগুলো কেন কাজ করছে না, এই সম্পর্কে যদি আরো আপনাদের মনে প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করতে পারেন। এছাড়া আমাদের যে ফেসবুক গ্রুপ কৃষি বৈঠক আছে সেখানে আপনার সমস্যা নিয়ে আপনারা পোস্ট করতে পারেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কৃষক বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং লাইক করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিও।